আলিপুরদুয়ার 1 নম্বর ব্লকের শালকুমারহাট প্রধানপাড়া এলাকায় স্ত্রীকে ফিরে পাওয়ার দাবিতে শ্বশুর বাড়ির সামনে ধর্নায় বসেছেন এক যুবক। ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। জানা গিয়েছে, সংশ্লিষ্ট ওই মহিলার এর আগে একবার বিয়ে হয়েছিল এবং পূর্বের সংসারে তার স্বামী ও দুটি মেয়ে রয়েছে। প্রায় 10 মাস আগে তিনি একই গ্রামের এক যুবকের সাথে পরকীয়ার সম্পর্কে জড়িয়ে পড়েন। এরপর তিনি তার প্রথম স্বামী এবং দুই কন্যা সন্তানকে ছেড়ে যুবকের সাথে পালিয়ে বিয়ে করেন। শালকুমারহাট 1 নম্বর অঞ্চলের একটি সালিশি সভাতেও ওই মহিলা দ্বিতীয় স্বামীর সাথেই সংসার করার কথা জানিয়েছিলেন, কিন্তু সম্প্রতি দ্বিতীয় স্বামীর সাথেও তার সম্পর্কে ফাটল ধরেছে। প্রায় 6 দিন আগে ওই বধূ বাপের বাড়ি যাচ্ছি বলে শ্বশুর বাড়ি থেকে চলে আসেন। এরপর বৃহস্পতিবার তার দ্বিতীয় স্বামী তাকে ফিরে পাওয়ার দাবিতে ওই বধূর পৈতৃক বাড়ির সামনে ধর্নায় বসে পড়েন। ধর্নায় বসা যুবকের দাবি, তার শ্বশুর মশাই কান্নাকাটি করায় তার স্ত্রী বাবার বাড়ি চলে আসেন, কিন্তু এখন তিনি স্ত্রীর সাথে কোনো যোগাযোগ করতে পারছেন না। তার অভিযোগ, শ্বশুরবাড়ির লোকজন চক্রান্ত করে তার স্ত্রীকে কোথাও লুকিয়ে রেখেছে, তাই স্ত্রীকে ফিরে না পাওয়া পর্যন্ত তিনি ধর্না চালিয়ে যাবেন। এদিকে ওই মহিলার মা জানিয়েছেন, আমরা ওই ছেলেকে চিনি না, 6 দিন আগে মেয়ে এসেছিল, কিন্তু আমরা তাকে এই বাড়ি থেকে বের করে দিয়েছি। এখন সে কোথায় আছে তা আমরা জানি না। ঘটনাস্থলে ওই মহিলার বাবা বা ওই মহিলা কাউকেই দেখা যায়নি।
আমার বউকে ফেরত নিতে।
ফেরত নিতে আসেন। মানে আসে কোথায় এখানে?
বাবার বাড়িতে।
বাবার বাড়িতে। আপনার বউ?
এখানেই আছে।
এখানেই আছে। আর তার মা তো বললেন আর কি এখানে আসেনি আর কি।
আর বাবা ফোন করে নিয়ে আসছে বাড়ির থেকে।
বাড়ি থেকে নিয়ে আসছে।
কান্নাকাটি করছে, তারপরে ব্যাগ ট্যাগ সব কিছু নিয়ে আসছে।
আজকে ঘটনাটা?
আজকে না, 6 দিন আগে।
6 দিন আগে ঘটনা।
সমস্যা হচ্ছে আমার বাচ্চাটা যে মনে করো যে পেটে আছে এখনো, 5 মাস হয়ে গেছে, বাচ্চাটাকে নষ্ট করতে যাচ্ছে। নষ্ট করতে দেইনি দেখে যে আজকে বাবার বাড়িতে, বাবা কি বলছে জানি না, কিন্তু ফোন টোন করে কান্দাকাটি করে নিয়ে আসছে। আমি গিয়েছিলাম কাজে, কাজ থেকে আসে দেখি এরকম আমাদের ক্যাচাল ঝগড়া কিচ্ছু হয়নি, মারামারিও কিছু হয়নি।
কিছু হয়নি। তাহলে মেয়েটা তাহলে এখানেই আছে না?
মেয়েটা এখানেই আছে, বাবার বাড়িতে।
বাবার বাড়িতে। মেয়ের নাম কি?
শিখাবালা মণ্ডল।
শিখাবালা মণ্ডল। আপনার নাম?
সুদীপ মণ্ডল।
আপনার বাড়ি?
প্রধানপাড়া।
মেয়ের বাড়ি?
প্রধানপাড়ায়।
প্রধানপাড়া। মেয়ের বাড়ি 1 নম্বর অঞ্চল মনে হয়।
1 নম্বর অঞ্চল।
1 নম্বর না? আপনার বাড়ি? আপনার বাড়ি প্রধানপাড়া।
প্রধানপাড়া।
ও, হ্যাঁ।
আমি এখানে যতক্ষণ না পাচ্ছি ততক্ষণ আমি এখানে নড়বো না। আর যখন আসবে না, লাস্ট পর্যন্ত যে পেট্রোলটা তো দেখছি, লাস্ট পর্যন্ত এটাই ঢেলে দেবো। আর কি করবো? কেন, ওর জন্য তো আমার সবই শেষ। আগে মুরগির দোকান করতাম, পোলট্রি কাটতাম, ওইটা ওর জন্যই ছাড়লাম। আজ পর্যন্ত এখন দোকান খুলতে পারছি না। ওর জন্য মান সম্মান বলতে কিছুই তো নাই আমার, সবই শেষ করে দিয়েছে। আমার ডকুমেন্টস টকুমেন্টস সব নিয়ে আসছে। আমাকে তো বলে আসতে পারতো না যে আমি বাবার বাড়ি যাচ্ছি, তাহলে আমি রেখে দিতাম।
আপনাদের বাড়ির সামনে আর কি। আর ছেলেটা কি হয় আপনার?
আমার কিছুই হয় না।
ও, মানে আজকে যে ছেলেটা মানে ধর্নায় বসছে আর কি, তার একটাই দাবি যে মেয়েটা আর কি এখানে আসছে আর কি। মেয়েটা কি আছে এখানে?
আসছিল, বাড়ি থেকে বাইর করে দিচ্ছে।
বাড়ি থেকে বার করে দেওয়া হয়েছে।
হ্যাঁ।
আগে থেকে হয়েছে?
বলে 6 দিন আগে।
6 দিন, 6 দিন আগে।
6 দিন হলো। তা আমি বাড়ি ছিলাম না, আমি গেছিলাম আমার মেয়ের বাড়িতে বেড়াইতে। আমি ওইখান থেকে শুনলাম, শোনার পরে তারপরের দিনকে আসছি, এসে শুনলাম ওই দিনকে তাড়াই দিয়েছে।
আজকে মেয়েটা কোথায় আছে এখন জানেন?
জানি না আমরা।
জানেন না।
জানি না, ওর ফোনও নাই, ফোন নাম্বারও নাই, আমরা ওগুলো জানি না কোথায় আছে না আছে।
আপনার নাম?
গীতা রানী বালা।
গীতা রানী। আপনি মেয়ের কি হন?
মা।
আর আপনার স্বামীর নাম?
নিখিল চন্দ্র বালা।
নিখিল চন্দ্র বালা। এলাকার নাম কি এটা?
প্রধানপাড়া।
প্রধানপাড়া না? ঠিক আছে। আজকে যে এই ঘটনাটা ঘটছে আর কি, মানে আপনি কি চাচ্ছেন আর কি?
আমার কি চাওয়ার আছে?
চাওয়ার নেই?
কিছু চাওয়ার নাই আমার।
ঠিক আছে।